আসছি পরের খবরে। সিঙ্গুরে জমি ফেরত সংক্রান্ত মামলা কলকাতা হাইকোর্টে। জমি ফেরত নিয়ে রাজ্যের অবস্থান জানতে চায় হাইকোর্ট। জমি ফেরতই নয়, ফিরিয়ে দিতে হবে আগের অবস্থায়। আগামী চার সপ্তাহ পর মামলার শুনানি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে। সিঙ্গুরে জমি ফেরত সংক্রান্ত মামলা কলকাতা হাইকোর্টে। জমি ফেরত নিয়ে রাজ্যের অবস্থান জানতে চায় হাইকোর্ট এবং আগামী চার সপ্তাহ পর এই মামলার শুনানি রয়েছে। জমি ফেরতই নয়, ফিরিয়ে দিতে হবে আগের অবস্থায়। কথা বলবো, টেলিফোনে রয়েছে প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, এই মামলার পরিপ্রেক্ষিতে ঠিক কি অবজারভেশন এবং কি মন্তব্য বিচারপতির?
তো সিঙ্গুরের যারা জমি হারিয়েছিলেন বা যাদের জমি ছিল সেই সময়, তাদের জমি ফিরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্ট। কিন্তু তারপরে পাশাপাশি বলা হয়েছিল যারা ক্ষতিপূরণ দাবি করছে তাদেরকে ক্ষতিপূরণও দিতে হবে। কিন্তু এতদিন কেটে গেলেও রাজ্য কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না। সেই কারণে ফের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন সিঙ্গুর অধিবাসীগণ এবং চাষিরা। তাদের দাবি যে যাদের যাদের ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ ছিল এবং যাদের যাদের জমি ফিরিয়ে দেওয়ার নির্দেশ ছিল কোনোটাই রাজ্য সরকার ফুলফিল করেননি। সেই কারণেই আবার তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। কলকাতা হাইকোর্ট উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করেছে রাজ্যকে যে রাজ্যের এই মুহূর্তে অবস্থানটা ঠিক কোথায়, আর সেটার জন্য কিছুটা সময় চেয়েছে রাজ্য। আগামী চার সপ্তাহ সময় দেওয়া হয়েছে তাকে। চার সপ্তাহ পর তারা এসে জানাবেন সিঙ্গুরের জমি ফিরিয়ে দেওয়া বা সিঙ্গুর জমি হারাদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে রাজ্যের এই মুহূর্তে অবস্থান কি, সেটা আদালতে জানাতে হবে আগামী চার সপ্তাহের পর। তারপরই পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ, এমনটাই আদালত সূত্রের খবর।
ধন্যবাদ অভিরূপা। কথা বলছিলাম প্রতিনিধি অভিরূপা হাজরার সঙ্গে।